চমৎকার চমৎকার, আবার একটি সুন্দর পরিশেষে কাজের কাজটি করেছেন। দর্শক মন্ডলী, চমৎকার ভাবে ধরিয়ে দিয়েছেন ওই জাহিদুল ইসলাম জনি। এক্সেলেন্ট শট, আনবিলিভেবল এবং ফিনিশ চমৎকার। 14 পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন আকিদুল ইসলাম। এক্সেলেন্ট শট এবং ফিনিশ চমৎকার, এবং ফিনিশ চমৎকার। শুরুতেই 12 পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন চুয়াডাঙ্গা জেলা। অভিনন্দন চুয়াডাঙ্গা জেলার জাহিদুল ইসলাম। নিউ বাংলা মোটর ক্যারাম টুর্নামেন্ট 2025-এর পক্ষ থেকে এই সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথম Semi-Final খেলা শুরুতেই আমি ডেকে নেব চুয়াডাঙ্গা জেলার বিগ হিটার জাহিদুল ইসলাম জনিকে। এখন ডেকে নেব মাগুরা জেলার টপ হিটার নামে খ্যাত মোহাম্মদ আকিদুল ইসলামকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, অসংখ্য ধন্যবাদ জানাই যার সৌজন্যে এত সুন্দর একটি টুর্নামেন্ট আমরা SD মিডিয়াতে দেখতে পারছি। কে কে কাদির খান, আমেরিকা প্রবাসী, সিলেট বিয়ানীবাজার কৃতি সন্তান, অত্যন্ত বড় মনের মানুষ। ধন্যবাদ জানাই কে কে কাদির খানকে। SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি অক্লান্ত পরিশ্রম করে কিন্তু আজকে সেই প্রথম Semi-Final এ আমরা উত্তীর্ণ হয়েছি। আর তার পরিশ্রম খুবই সফল হবে যখন সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা ভালো কমেন্ট করেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, শেয়ার করবেন, কমেন্ট বেশি বেশি করে, তাহলে কিন্তু আমরা আমাদের ভিডিওটিতে আমরা অনুপ্রাণিত হব এবং নেক্সটে আরো ভালো ভালো টুর্নামেন্ট আয়োজন করার চেষ্টা করব। এখন আমি অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে কিছু বলে ম্যাচ শুরু করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনেদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি প্লে করেছেন। আজকে আপনারা কিন্তু অনেকটাই এক্সাইটেড, কারণ আপনাদের দুটি পছন্দের খেলোয়াড় কিন্তু অলরেডি আজকের প্রথম সিরিজে কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন, আর জাহিদুল ইসলাম জনির অনেক কমেন্ট করেছেন এবং আকিদুলকেও কিন্তু অনেক কমেন্ট করেছে। তা আসলে এই সিরিজটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, যে পরপর দুইটি ম্যাচ জয়লাভ করবে সেই কিন্তু Semi-Final এ পৌঁছে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, নাম ঠিকানা নিয়ে অবশ্যই একটি কমেন্ট করবেন যাতে আমাদের কমেন্টগুলো বাঁচতে সুবিধা হয়। আর এটি আমরা ফাইনাল ম্যাচের পরে কিন্তু একটা লটারি অনুষ্ঠান করব, আর সেই লটারি অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানানো হবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের আমেরিকা প্রবাসী নিউ বাংলা মোটর ক্যারাম টুর্নামেন্টের অনার কে কে কাদির খানকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের SD মিডিয়ায় এত সুন্দরভাবে একটি টুর্নামেন্ট দেওয়ার জন্য। আর তার শরীরটা অনেক অসুস্থ, আপনারা অবশ্যই তার জন্য একটু দোয়া করবেন। ধন্যবাদ জানাই কামরুল ভাইকে যে আমাদের এই টুর্নামেন্টে একটি বোর্ড দিয়ে অনেকটা সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এজন্য আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানাই। বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনেদের ধন্যবাদ জানিয়ে আজকে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। শুধু দর্শক মন্ডলী, আর আমি গুরুত্বপূর্ণ Semi-Final এর শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি মাগুরা জেলার বিগ হেডার মোহাম্মদ আকিদুল ইসলামকে। ডিসকোয়ালিফাইড জাহিদুল ইসলাম জনির ভালো সুযোগ।
জাহিদুল ইসলাম জনি জয়লাভ করেছে। আর জাহিদুল ইসলাম জনি যেহেতু প্রথম সিরিজ, একটা সুযোগ কিন্তু আছে, এখন যে কোনো সাইড কিন্তু আপনি চয়েস করতে পারেন। হ্যাঁ, ধন্যবাদ। জাহিদুল ইসলাম জনি কিন্তু সাইড চেঞ্জ করে নিল। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন, কমেন্ট করতে থাকুন, আর আমাদের পেজটি সবাই ফলো করুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়া পরিচালককে। প্রথম হিট শুরু করছেন চুয়াডাঙ্গা জেলার বিগ খেলোয়াড় জাহিদুল ইসলাম জনি। খুবই সুন্দর একটি হিট করে নিজের জেলাকে কিন্তু অনেকটা ভালো পজিশনে নিয়েছেন। লিড কভার করে ফেলেছে চুয়াডাঙ্গা জেলা, কিন্তু প্রথম Semi-Final এ মুখোমুখি হচ্ছে মাগুরা জেলার বিগ খেলোয়াড় আকিদুল ইসলামের বিরুদ্ধে। আর যার সৌজন্যে আমরা এত সুন্দর একটি টুর্নামেন্ট দেখতে পাচ্ছি, আমেরিকা প্রবাসী কে কে কাদির খান, বাংলাদেশের সিলেট বিভাগের বিয়ানীবাজার কৃতি সন্তান, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে এত বড় একটি টুর্নামেন্ট সাজানো কিন্তু অনেক ছোট ব্যাপার, যে সব জেলার প্লেয়ারকে ফোন দিয়ে আনা, তাদের সাথে কন্ট্যাক্ট করা। এই জন্য SD মিডিয়ার পরিচালকের এই টুর্নামেন্ট সার্থক হোক আমরা আশাবাদী।
আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত আছেন এস কে সুজন, কুষ্টিয়া জেলার বিগ খেলোয়াড়, তিনি লড়বেন পরবর্তী ম্যাচে শাকিল পারভেজের বিরুদ্ধে। উপস্থিত আছেন মোহাম্মদ শাকিল পারভেজ, ঝিনাইদহ জেলা, মোহাম্মদ সোহাগ, কুষ্টিয়া জেলা, সানিউর রহমান এসডি মিডিয়ার পরিচালক এবং মেহেরপুর ক্লাব মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ, তাকে ধন্যবাদ জানাই। দেখা যাক, আর একটি গুটি বাকি। অন্যদিকে কিন্তু ভালো সুযোগ পেয়ে গেছেন ওখানে চুয়াডাঙ্গা জেলার ওই জাহিদুল ইসলাম জনি। এবং তিনি চমৎকার শুরুতেই 12 পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন চুয়াডাঙ্গা জেলা। অভিনন্দন চুয়াডাঙ্গা জেলার জাহিদুল ইসলাম জনি।
খটখট করছে কি গ্যালারিটা?
হয়ে গেছে, হয়ে গেছে।
বেল বিক্রি
বেল
না, বেল বেল বেল।
বেল বিক্রি হইলে তো পুরো ভালো।
আচ্ছা, এভরিবডি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, চুয়াডাঙ্গা জেলা দারুণভাবে 12টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন।
হয়ে গেছে।
পাল্টা জবাব দেওয়ার চেষ্টা মাগুরা জেলার বিগ হিটার আকিদুল ইসলাম। দেখা যাক তিনি মাগুরা জেলার দর্শকদেরকে হাসি ফোটাতে পারেন কিনা। বলতে না বলতেই তিনি কিন্তু অনেকটা হাসি ফুটিয়েছেন। এখন ঠান্ডা মাথায় খেলতে পারলে আমার মনে হয় যে পাল্টা জবাবটা ভাবে ফিরিয়ে দিতে সক্ষম কিন্তু মাগুরা জেলা। রেড কাভার মাগুরা জেলা কিন্তু উচ্ছ্বাসিত, খুবই চমৎকার খেলছেন। পাল্টা জবাবটা কিন্তু এত সুন্দর, এই জন্যই বুঝি আকিদুল ইসলামকে মাগুরা জেলার টপ হিটার বলা হয়ে থাকে। আর তিনটি গুটি খেলতে পারলেই কিন্তু দারুণ একটি পয়েন্টে পৌঁছে যাবে মাগুরা জেলা। আর মাত্র দুইটি গুটি বাকি, 14 কে আমরা একটি দেখবো। সত্যি অবিশ্বাস্য অনবদ্য ম্যাচ খেলছেন এই মাগুরা জেলার বিগ হিটার আকিদুল ইসলাম।
এবং ফিনিশ চমৎকার 14 পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন আকিদুল ইসলাম, তাকে অভিনন্দন SD মিডিয়ার পক্ষ থেকে। আর মাগুরা জেলার মুখে কিন্তু স্বস্তির হাসি ফিরে এসেছে। খেলার ফলাফল মাগুরা জেলা 14 এবং চুয়াডাঙ্গা জেলা 12। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর আপনাদের আকর্ষণীয় যে কুইজটি আমরা রেখেছিলাম, অনেকেই কমেন্ট করেছেন, আমি দেখেছি জাহিদুল ইসলাম জনি উইন হবে, আবার কেউ কমেন্ট করেছেন আকিদুল ইসলাম, কেউ আবার শাকিল, কেউ বা সুজন। আসলে চারজনের মধ্যে কিন্তু একজন চ্যাম্পিয়ন হবেই, এটা নিশ্চয়ই বলা যায়। আমরা দেখব এই কমেন্টের সঠিক উত্তর দাতাদের মধ্যেই কিন্তু বেছে নেব, টপ চারজনকে দেবো SD মিডিয়ার পক্ষ থেকে SD media T shirt. দেখা যাক, হিট কিন্তু দারুণ করেছেন আকিদুল ইসলাম, কিন্তু অনেকটা টেনশনে যে এই হিট যদি মাগুরা জেলা যদি বাঁচাতে না পারেন তাহলে এরপরের হিট খুবই কঠিন পজিশনে পড়ে যাবে মাগুরা জেলা। চুয়াডাঙ্গা জেলার জন্য ভালো সুযোগ, আর যার জন্যই কিন্তু এত সুন্দর আয়োজন আমরা দেখতে পাচ্ছি। কে কে কাদির খান, তার কথা বলতেই হবে। অসংখ্য ধন্যবাদ কে কে কাদির খানকে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 12 এবং মাগুরা জেলা 14। টমটম উত্তেজনা বিরাজ করছে আজকের খেলায়, সত্যি অনবদ্য ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। আর মাত্র দুইটি গুটি বাকি, একটি ফিনিশ কি দেখবো চুয়াডাঙ্গা জেলার স্ট্রাইক থেকে। চুয়াডাঙ্গা জেলার দর্শক কিন্তু উচ্ছ্বাসিত, আর মাত্র একটি গুটি দিতে পারলেই চুয়াডাঙ্গা জেলাও কিন্তু জেগে উঠবে, উচ্ছ্বাসিত হয়ে উঠবে তাদের দর্শক। হয়েও যেন হলো না, এটি দিতে পারলেই পৌঁছে যেত 26 পয়েন্টে। দেখা যাক, মাগুরা জেলার স্বস্তির হাসি ফিরে এসেছে আমার মনে হয়, যদি খেলতে পারেন ঠিকঠাক ভাবে। বলতে না বলতেই কিন্তু মিস, ভালো সুযোগ, ভালো পাল্টা জবাব এবং ফিনিশ চুয়াডাঙ্গা জেলা 14 পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন, অর্থাৎ 14 আর 12 26। চমৎকার লড়াই, অসংখ্য ধন্যবাদ চুয়াডাঙ্গা জেলাকে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 26 এবং মাগুরা জেলা 14।
সুপ্রিয় দর্শক মন্ডলী, যদি মাগুরা জেলাকে খেলায় পুরোপুরি চ্যালেঞ্জ দিতে হয় তাহলে এই হিটটি ভালো খেলতে হবে, কারণ অলরেডি চুয়াডাঙ্গা জেলা 26 পয়েন্টে পৌঁছে গেছে, একেবারে গেমের কাছাকাছি। আকিদুল ইসলাম পাল্টা জবাব দেওয়ার চেষ্টা, চমৎকার চমৎকার, আবার একটি সুন্দর হিট দেখতে পেলাম। খেলার যখন এই অবস্থা তখন আমি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে আজকের খেলার উদ্দেশ্যে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাতে কিন্তু অত্যন্ত ফাইটিং ম্যাচ হচ্ছে। আর এই মুহূর্তে আমাদের ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং আমাদের SD মিডিয়ার কে নেবে আমাদের গিফট হ্যাম্পার। তা আপনাদের জন্য কিন্তু আমরা একটি কুইজ রেখেছি, ইতিমধ্যেই কিন্তু আমরা অনেক ভিডিওতে বলে দিয়েছি। আর আজকে Semi-Final এর প্রথম ম্যাচ, আর এই ম্যাচটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। তো প্রিয় ভিউয়ার্স, অনেকে কিন্তু জাহিদুল ইসলাম জনিকে সাপোর্ট করেছিলেন, তারাও কিন্তু অনেক উৎসাহিত এবং মাগুরা জেলা মোহাম্মদ আকিদুল কিন্তু অনেকে সাপোর্ট করেছেন। তা আজকে কিন্তু তাদেরই খেলা হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, কমেন্ট করতে থাকুন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং কে কে কাদের খানকে ধন্যবাদ জানিয়ে, যার জন্যই কিন্তু আমরা এত সুন্দর একটি টুর্নামেন্ট দেখতে পাচ্ছি। আমি সবাইকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। দর্শক মন্ডলী, 3টি গুটি বাকি, যদি ঠান্ডা মাথায় খেলতে পারে মাগুরা জেলা কিন্তু দর্শকেরা অত্যন্ত আনন্দিত হবেন, কারণ Semi-Final এর প্রথম ম্যাচে 1-0-তে এগিয়ে যাওয়ার লড়াই চলছে। গেমসটি সেভ করে ফেলেছেন মাগুরা জেলা। Excellent shot, excellent shot, unbelievable. দেখা যাক আবারও পাল্টা জবাব দেওয়ার চেষ্টা। চুটকি মারতে চেয়েছিল কিন্তু সফলভাবে লাগাতে পারেননি। তারপরেও যদি মাগুরা জেলা 6টি পয়েন্ট পায় এইটি, তাহলে ম্যাচ কিন্তু জমে উঠবে। আর চুয়াডাঙ্গা জেলার প্রয়োজন এই হিটটি সেভ করা, তাহলে চুয়াডাঙ্গা জেলার জন্য কিন্তু একটি টার্নিং পয়েন্ট হয়ে থাকবে।
14-26।
সুপ্রিয় দর্শক মন্ডলী, চমৎকার ভাবে ধরিয়ে দিয়েছেন ওই জাহিদুল ইসলাম জনি। আর অসংখ্য দর্শক আজকে মিডিয়ার স্টুডিওতে কিন্তু খেলাটি উপভোগ করছে, সকল দর্শককে জানাই ধন্যবাদ। এক্সেলেন্ট শট, এক্সেলেন্ট শট, সত্যিই বা চুয়াডাঙ্গা জেলা কিন্তু দায়িত্বের প্রমাণ দিচ্ছেন বারবার। আর দুইটি গুটি খেলতে পারলেই কিন্তু মহামূল্যবান পয়েন্টটি পেয়ে যাবেন চুয়াডাঙ্গা জেলা। সুন্দর মেরেছিলেন কিন্তু ভাগ্য সহায়ক হলো না। মাগুরা জেলার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। খুবই দারুণ মেরেছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। মহামূল্যবান গুটি যেটিকে বলা হয় থাকে। এবং ফেনী চমৎকার একটি পয়েন্ট ছিনিয়ে নিল চুয়াডাঙ্গা জেলা 7 এবং মাগুরা জেলা 14।
দুটো।
খেলা।
আচ্ছা, এভরিবডি সাইলেন্ট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, চুয়াডাঙ্গা জেলার 1-0-তে এগিয়ে যাওয়ার সুযোগ যদি এই হিটটি ভালোভাবে লাগাতে পারেন এবং যার সৌজন্যে এবং যার প্রচেষ্টায় SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ম্যাচ পরিচালনা করার জন্য। হিট চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। পরিশেষে কাজের কাজটি করেছেন। চুয়াডাঙ্গা জেলার দর্শকরা কিন্তু উচ্ছ্বাসিত। অনেক ম্যাচের কমেন্টারি কিন্তু আমি দিয়েছি, কিন্তু আসলে একটা জিনিস আমার বলতে হয় যে জাহিদুল ইসলাম জনি যদি দায়িত্ব নিয়ে খেলতে পারে, আমার মনে হয় তার ভালো সুযোগ 1-0 এগিয়ে যাওয়ার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, খুবই চমৎকার খেলছেন ওই জাহিদুল ইসলাম জনি। অন্যদিকে মাগুরা জেলাও কিন্তু ছেড়ে কথা বলেনি, আসলে ভাগ্যের দিকে তাকিয়ে থাকতে হবে। এক্সেলেন্ট শট, আর 4টি গুটি কিন্তু বাকি। 100-র মতো কি এগিয়ে যাবে চুয়াডাঙ্গা জেলা? আর মাত্র 3টি গুটি খেলতে পারলে কিন্তু Semi-Final এ যাওয়ার দৌড়ে কিন্তু এক ধাপ এগিয়ে থাকবে চুয়াডাঙ্গা জেলা। বলতে না বলতেই কিন্তু 30 তড়ি ডুবিয়ে ফেলেছেন ওই জাহিদুল ইসলাম জনি। এবারে কিন্তু মাগুরা জেলা কিন্তু আক্রমণ শানাবার চেষ্টা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আকিদুল ইসলাম কিন্তু কাজের কাজটি করতে পারেননি। ভালো সুযোগ, Opportunities does not come again and again, opportunities must be seized. সুযোগ কিন্তু বারবার আসবে না, সুযোগকে কাজে লাগাতে হবে। চুয়াডাঙ্গা জেলা কিন্তু মরিয়া হয়ে উঠে পড়েছেন এই হিটটি ফিনিশ করে কে কে কাদির খানের এই টুর্নামেন্টের Semi-Final এ এক ধাপ এক ধাপ এগিয়ে যেতে। আর মাত্র 2টি গুটি বাকি, সহজ সুযোগ এবং ফিনিশ চমৎকার। এর সাথে 1-0-তে এগিয়ে গেল জাহিদুল ইসলাম জনি। ধন্যবাদ চুয়াডাঙ্গা জেলাকে এরকম সুন্দর যার এই ম্যাচে কিন্তু তার খেলা ছিল দেখার মতো খেলা, এবং মাগুরা জেলাও কিন্তু দেখার মতো খেলেছেন। হার জিত তো থাকবেই, এটা মেনে নিতে হবে, কিন্তু আকিদুল ইসলামের টেনশনের কারণ নেই, এখনো কিন্তু 2টি ম্যাচ বাকি। ধন্যবাদ মোহাম্মদ আকিদুল ইসলামকে, ধন্যবাদ মোহাম্মদ জাহিদুল ইসলামকে। পরিশেষে SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি কি কিছু বলে ম্যাচটি শেষ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা অনেকেই কিন্তু খুশি হয়েছেন যারা জাহিদুল ইসলাম জনির পক্ষে কিন্তু ভোট দিয়েছিলেন, আজকে অনেকটা কিন্তু আনন্দিত। আর যারা মাগুরা জেলা আকিদুলকে কিন্তু ভোট দিয়েছিলেন, তারাও কিন্তু অনেকটা আপসেট আছে। তা প্রিয় ভিউয়ার্স, আসলে টেনশন করার কোনো কারণ নেই, যেহেতু এটা সিরিজ, এখনো আকিদুল ইসলামের কিন্তু দুইটি ম্যাচ বাকি আছে। ওই দুইটি ম্যাচে যদি কামব্যাক করতে পারে, এই দুই খেলোয়াড়ের মধ্যে কিন্তু একটি ফাইনাল ম্যাচ দেখতে পারবো। তো অসংখ্য ধন্যবাদ জানাবো জাহিদুল ইসলাম জনিকে। তা আজকে অত্যন্ত সুন্দর একটি পারফরমেন্স করে অন্তত তার যতগুলো ভক্ত আছে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আর আজকে আকিদুল ইসলাম আসলে সেভাবে পারফরমেন্স কিন্তু করতে পারেনি, সেই সুযোগ কিন্তু ছিল না। প্রথমে আমরা একটা দেখেছিলাম হিট ফিনিশ। আসলে আকিদুল ইসলাম কিন্তু অত্যন্ত অভিজ্ঞত খেলোয়াড়, আসলে খেলায় হার জিত থাকবে, আর এটাই আছে ক্যারাম বোর্ড খেলা। তা প্রিয় ভিউয়ার্স, সব মিলে আজকের ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন এবং বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনেদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের এই পর্যন্ত ভিডিওটি দেখছেন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে থাকুন। আর আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে যে কুইজটি করা হয়েছে, চারটি জেলা কিন্তু এখন অবশিষ্ট আছে। এই চার জেলার মধ্যে কে হবে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন অবশ্যই কমেন্ট করে জিতে নিন আমাদের SD মিডিয়ার কুইজ। আরও অসংখ্য ধন্যবাদ জানাবো কে কে কাদের খানের জন্য, যার জন্যই কিন্তু আমাদের এই টুর্নামেন্টটি দেখতে পেলাম। তো প্রিয় ভিউয়ার্স, সব মিলিয়ে এই ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি বিদায় নিচ্ছি। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ওরে হ্যাঁ রে, পেছন দিয়ে না।